আসসালামু আলাইকুম। খামারি ভাইদের জন্য সুখবর, আমি নিজের ব্যক্তিগত পক্ষ থেকে সুখবরটা দিচ্ছি খামারিদের স্বার্থে, কারণ হচ্ছে আমি নিজে একজন ক্ষুদ্র খামারি, সেই স্বার্থে। দেখেন আমার কিন্তু বড় বড় ষাঁড়, লড়াই ষাঁড় আছে, যে ওই যে দেখেন, এই যে এখানে আরেকটা, হ্যাঁ, ওই জায়গায় আরেকটা, আমার দুইটাই ষাঁড়। হ্যাঁ, অনেকটি গরু ছিল, গরু বিক্রি করে দিয়েছি। অনেকেই বিপদে পড়ে যায়, এই যে গরুর বেতে যা, মানে বাইতে যায়, যেটা বলে আর কি, বাইতে যা। গরু যদি কুড়া রোগ হয়, যেটারে আমরা ইংলিশে বলি কুড়া রোগ, আর বাংলায় বলি যে বাইতে গেছে গরু। হ্যাঁ, তাহলে যদি গরু বাইতে যায়, আপনার কুড়া রোগ হয়, তাহলে আপনি কি করণীয় কি? আপনাদের এলাকাতে বাইট গাছ বলতে একটা শব্দ আছে, বাইট গাছ, জঙ্গলে হয় একটা বাইট গাছ। সেই বাইট গাছটা উবড়াবেন, এক টানে উবড়াই ফেলবেন, বিসমিল্লাহ করে উবড়াইয়া যে মূল শিকড় যেটা আছে, মূল শিকড়টা উঠাইয়া অথারি লম্বা করে দুই গেরা করে কাটবেন। কাইটিয়া আপনি গরুর গলায় একটা সুতা দিয়ে মজবুত করে বাইন্ধা রেখে দিবেন, কখনো কুড়া রোগ হবে না। আর আমি কোনো কোনো কোম্পানি থেকে অ্যাড আনছি না যে অ্যাড দিব কোনো কোম্পানি থেকে, কোনো ডোনেটের জন্য না। এফডি অ্যাড একটা জীবাণুনাশক আছে, ওই যে FD at FD FMD, sorry, FMD bat, হ্যাঁ, FMD cure bat, FMD cure bat, ওইটা আপনি ব্যবহার করবেন অবশ্যই। হ্যাঁ, আপনার গরু জীবাণুনাশক, জীবাণু থেকে মুক্ত থাকবে, এটা জীবাণুনাশক। আর আমি সবসময় কন্টিনিউ গরুকে অবশ্যই ইয়া দিয়ে দই, দোয়াই, যেটা বলে শ্যাম্পু দিয়ে, শ্যাম্পু দিয়ে গরু পরিষ্কার করি। অতএব আমার অল্প গরু আছে বিধায় আমি শ্যাম্পু দিয়ে ধোয়াইতে পারতেছি, কিন্তু আপনি যদি 10টা 12টা গরু থাকে, তো শ্যাম্পু দিয়ে ধোয়ানি সম্ভব না, পরিষ্কার করা সম্ভব না, ওয়াশ করা সম্ভব না। তাই আমি একটা কথা বলবো যে আপনি গরু কুড়া রোগ থেকে যদি আপনি গরুকে সেভ করতে চান, যে আপনি সবসময় গোয়ালটাকে, গরুর ঘরটাকে পরিষ্কার করে রাখবেন, চকচকে করে পরিষ্কার করে রাখবেন। তখন দেখবেন যে অবশ্যই আপনার গরু কখনো বাঁধবে না, কুড়া রোগ হবে না, ওইটা নিশ্চিত, অনিবার্য। আর আমাদের হচ্ছে এই লড়াই গরু, লড়াই সার, লড়াইয়ের জন্য আমি নিয়ে আসছি। হ্যাঁ, ওদেরকে খাওয়াচ্ছি, অনেক কলামলা খাওয়াচ্ছি, হ্যাঁ, খাওয়াই এটি আমি রেডি করছি, মানে সারের লড়াইয়ের জন্য। আর আপনার গরুটাকে আপনি সুরক্ষিত রাখার জন্য অবশ্যই আপনি নিজে চেষ্টা করবেন, আপ্রাণ চেষ্টা করবেন যেন সুরক্ষিত থাকে। অবশ্যই আপনার গরু জীবাণু থেকে মুক্ত থাকতে হবে। অবশ্যই আপনার গরু সবসময় ব্লিচিং দিয়ে গোয়ালটা পরিষ্কার করে রাখবেন। সবসময় পরিষ্কার করে রাখলে অবশ্যই আপনার গরু কুড়া রোগ হবে না। আর আমি যেটা বলছি বাইট গাছ, বাইট গাছটা দিয়ে আপনি শিকড়টা উবড়িয়ে ওইটা সুন্দর করে ধাও দিয়ে পরিষ্কার করে গলায় আসলি বলেন, আহা বলেন আর নাহা বলেন, যেটি বলেন, ওইটার মধ্যে আপনি বেঁধে রাখবেন। তাহলে অবশ্যই আপনার গরু সুরক্ষিত থাকবে, কখনো গরু কুড়া রোগ হবে না। কুড়া রোগ কি কারণে হয়? অপরিষ্কারের জন্য আপনি কুড়া রোগ হয়। অবশ্যই আপনি পরিষ্কার রাখবেন গরু, অবশ্যই কুড়া রোগ হবে না। সবাই ভালো থাকবেন। আসসালাম।